অনেক ভারী, অনেক হেভি মধ্যে।
অনেক ওজন। এটা আবার একটু হালকা, ওইটা অনেক ওজন।
হ্যাঁ, 200 করে। এগুলো আবার শিবের, এগুলো শিবের ওয়ান গ্লাস।
এগুলো ওয়াইন গ্লাস।
হ্যাঁ, 10টা আছে, 10টা। এই জাপানি, এই তিনটা, এই দেখেন, এটাও ক্রিস্টাল।
আসছে
আস্তে আস্তে আপনার আছে এগুলো।
সফটনার।
150 করে পাথরের অরিজিনাল শিবের এটা আপনার ইয়া করে 3600 করে, 12টা 3600।
হুম
আর এই 6টা এগুলো শিবের, এগুলো একদম ফিক্স। ব্রাজিলেরটা হচ্ছে যে আপনার 250 করে, আর এটা এগুলো ডজন পড়বে 2000 টাকা।
হুম
এগুলো আনকমন, এগুলো ইন্ডিয়ান।
হুম। এটা কি জিনিস?
এটা ট্রেন মতো সার্ভিস ট্রেন কি 300 করে। আর এই কিন্তু আমারটা ডেট এবং পাউডার ভালো, আমি 150 করে দিচ্ছি।
হুম।
3000 টাকা।
কি সিরামিক্সের?
হ্যাঁ, সিরামিক্সের অনেক সুন্দর।
হুম হুম।
6টা 1800 গ্লাস কিনা।
এগুলো।
হ্যাঁ, 500 করে, এক এক পিস 500 করে, 500 করে।
আচ্ছা,
আর এই যে একটা রাইস কুকার আছে, হ্যাঁ, 2500 টাকা।
Multi cooker.
হ্যাঁ, আপনার বাটি একটা 1000 করে, একটা 1000 করে।
হুম। আচ্ছা, এগুলো।
গ্লাস কিনাগুলো একটু ছবি দিয়েন। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 300 করে।
হুম হুম এগুলো।
এগুলো আসবে, এগুলো 1000। না,
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন জাহাজের কিছু নতুন কালেকশনের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স শতরূপা আয়রন মার্টে, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পূর্ব পাশে অবস্থিত। এখানে অল্প কিছু মালামাল রয়েছে, আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি। আর হ্যাঁ, আপনারা যখন এই দোকান থেকে কোনো সামগ্রী কুরিয়ারের মাধ্যমে নেবেন তখন অবশ্যই কন্ডিশনে মালামালগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন আমরা দেখি কি ধরনের মালামাল দোকানে রয়েছে আর সেগুলোর দাম কেমন চাওয়া হচ্ছে।
বাপরে বাপ, তো অনেক ভারী,
অনেক ভারী, অনেক হেভি।
অনেক ওজন, বাবা রে, হাতেই নেওয়া যাচ্ছে না।
শিবের জিনিস তো আপু আলাদা চেনা যাবে, ঠিক না?
হুম হুম। অনেক সুন্দর। আর
অনেক একদম ক্রিস্টাল তো, এটা
এত
ক্রিস্টালের দুইটা দুই ধরনের, এই দুইটা এক ডিজাইন, হ্যাঁ এই দুইটা এক ডিজাইন, এই দুইটা দুই ডিজাইন।
এই দুইটা, এটা এটা দেখি,
এটা ফুলের মধ্যে,
এটা আবার একটু হালকা, ওইটা অনেক ওজন।
এটাও ওজন,
হ্যাঁ, কিন্তু এটাও ওজন, এটাও অনেক সুন্দর। কোনটা কেমন দাম?
এটা হচ্ছে 1500, আর এটা 2000,
এটা 1500, আর এটা পড়বে 2000 না?
হ্যাঁ এটা 2000 টাকা।
আচ্ছা, তারপরে
তারপর এদিকে প্লেট আছে আপনার, হ্যাঁ 200 করে। এগুলো আবার শিবের, এগুলো শিবের, এগুলো 200 করে, অনেক সুন্দর।
এগুলো 200 করে। হুম হুম।
আর এগুলো শিবের One glass.
ওয়াইন গ্লাস।
হ্যাঁ, 10টা আছে, 10টা 4000 টাকা বলে দিচ্ছি।
10টা 4000।
10টা 4 পিস। শিবের জিনিস না আপু, শিবের জিনিস তখন ডিমান্ড বেশি।
হুম। এই ছোট ছোট ইয়েগুলো?
এগুলো জাপানি, এই জাপানি, এই জাপানি, এই তিনটা 1000 টাকা।
হুম। আচ্ছা,
আর পারফিউমটাও শিবের, হ্যাঁ ফুল আছে কিন্তু প্যাকেট পাইনি। এটা ফ্রান্সের লেখা আছে নিচে পিছনে। এটা 1000 টাকা, 1000 টাকা।
1000।
আর এখানে দুইটা আছে, একটা সেল, একটা সেল এসে আরেকটা আছে 1500 টাকা।
হুম। আচ্ছা।
আপনার তেল লবণ যা ইচ্ছে তাই রাখতে পারবেন ডাইনিং টেবিলে। এই যে দেখেন, এই দেখেন, এটাও ক্রিস্টালের মতো, দেখতে অনেক সুন্দর, খুব সুন্দর।
হুম হুম।
আর শ্যাম্পুটা সেল হয়ে গেছে।
হুম।
আর এদিকে এগুলো আছে আপু, প্যাকেজে দিয়ে দিব। এগুলো এগুলো এই যে প্যাকেজে বলতে আপনার এক্সট্রা আছে 2 3, হ্যাঁ 4, একটা 4 কাপ, হ্যাঁ কাঁচের, আর একটা এটা ছাড়া এগুলো সব 500 টাকা।
দেখি কি কি আছে প্যাকেজ। হুম হুম। এই কয়টা জিনিস?
এগুলো 500 টাকা, 6টা।
আচ্ছা,
আর এটা পড়বে 1200 টাকা।
এটা কি জিনিস দেখি?
এটা এক্সট্রা
অ্যাস্ট্রে।
Extra extra.
1200।
আর আবার এদিকে আরো ধরনের গ্লাস পড়ছে, হ্যাঁ ওয়ান গ্লাস, এটা আপনার 6টা পড়বে 2000 টাকা।
ওয়াইন। হুম হুম।
আর সাবনার আছে এগুলো,
সফটনার। হুম।
400 করে। 12টা ছিল, 6টা সেলে গেছে সকালে।
আচ্ছা।
সাবনার অনেক ভালো, লেবারটা অনেক ভালো, আপনার ইয়া ভালো।
হুম হুম।
তো এগুলো 400 করে। আর এদিকে গ্লাস ক্লিনার আছে, হ্যাঁ গ্লাস ক্লিনার, এগুলো হচ্ছে আপনার 250 করে।
এগুলো গ্লাস ক্লিনার না? হুম। আচ্ছা, আর এই আছে?
আর এই ক্রিস্টাল এগুলো আছে ছোটো দুইটা 1500, 1500।
আচ্ছা,
এদিকে আরেকটা আছে, এটা 1000 টাকা, এটা 1000 টাকা।
এটা। হুম হুম হুম
এটাও সুন্দর আপনার, এটা 1000। আর আপনার বেলুন দুইটা 1000,
হুম
এই যে একদম ফ্রেশ কন্ডিশন।
হুম হুম হুম
আর এটা একটা হাতুড়ি আছে, এটা 500 টাকা।
হুম
আর তিনটা ফ্ল্যাগ আছে, কোনো কিছু সিঙ্গেল দিকে দেওয়ার জন্য, তিনটা আপনার 800 টাকা।
হুম হুম। আচ্ছা।
ওদিকে ডাস্টবিনের টিস্যু বক্স আছে দুইটা, এই দুটো 400 টাকা।
হুম। আচ্ছা।
আর এই প্লেটগুলো দেখেন পাথরের, অরিজিনাল শিবের এটা।
হুম।
এটা আমি শ্যামনগর থেকে নিয়ে আসছি, আমার পছন্দ হয়েছিল, একটু আনকমন আর কি। আর এটা আফ্রিকার মতো, এটা দেখতেও মানে এটা ডিজাইন, এটা এখন ইনটেক্সের মতো এটা।
আফ্রিকানদের মতো। হুম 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 হুম।
হ্যাঁ, এটা এক এক পিস 400 করে, আমার কস্টিংও বেশি এটা কিনে।
আচ্ছা,
আর বালতিটা আছে আর 1700 টাকা, এটা 1700।
এটা। হুম। এটার ভিতর কি, বক্সের ভিতর?
আরে কুড়ুল দুইটা হ্যাঁ কুড়াল, এই বড়টা 2000, ছোটটা হচ্ছে আপনার 1500।
ও, কুড়াল আছে। হুম।
বক্সের ভিতরে ইয়ে আছে আপনার টুটপিন আছে, এক এক পিস আপনার ইয়া করে 30 টাকা করে, এটা বড়টা।
হুম হুম হুম।
আর এখানে ইয়ে আছে
চপস্টিক।
সব ঠিক আছে, প্যাকেট আপনার 200 করে দেওয়া যাবে।
হুম।
এই বক্সটা কে চাইলে দিয়ে দেবো, বক্সটা চাইলে আমি দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে। তারপর
তারপরে আপনার এদিকে আর এদিকে যান, এদিকেই আছে এগুলো আছে আমার আরো, এগুলো হচ্ছে যে 200 করে প্যাকেট, এক রোল 200 করে।
পলি।
আর টিস্যু এখন টিস্যু সেল হয়ে গেছে, টিস্যু নাই, আচ্ছা টিস্যু দিলাম না।
হুম
বড় এই দুইটা আছে আপনার, এই দুইটা আপনার ধরেন 800 টাকা ধরেন, এই দুইটা 800।
হুম হুম
কেউ যদি চায় অনলাইনে যদি একটু কমাই দিয়ে আমি 800 বলছি আপনাকে।
হুম। এটা কি ইম্পোর্ট না?
না, এইটা এগুলা এগুলা ইনপুট না, এগুলা শিবে পাইছি, কিন্তু ইনপুটটা আমি বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এগুলো শিবে পাইছি, কিন্তু আমাকে বলছে শিবের, আমি নিয়ে আসছি।
হুম
এখন এইগুলো কথা আমিও দেখিনি, আমাকে বলছে শিবের, আমি এক দোকানদার থেকে নিয়ে আসছি,
হুম হুম।
নিতে পারেন। এটা সুন্দর আছে খারাপ না।
এগুলো কত করে?
এটা আপনার 1500,
আচ্ছা।
6টা 1500। আর এদিকে আপনার গ্লাস আছে, গ্লাস কিন্তু সেল করছে কিছু, হ্যাঁ, এগুলো ডজন পড়বে আপনার ইয়া করে 3600 করে, 12টা 3600।
হুম হুম।
আর এই ছয়টা পড়বে 1800।
আচ্ছা, এগুলো কোথাকার?
এগুলো শিবের, এগুলো শিবের, এগুলো একদম ফিক্স, একদম 300 করে, 300।
হুম। কত করে?
এগুলো শিবের। আর এগুলো আছে আপনার ইয়া করে এক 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 পিস আপনার ইয়া পড়বে ওই যে 350 করে পড়বে।
এগুলো তো ইম্পোর্ট করা।
এই কুড়েলটা আছে, এটা 2500 টাকা,
হুম হুম
দেখেন অনেক সুন্দর। আর ছুরি আছে আপনার, ছুরি তো এখন সব জায়গায় আছে, সবাই বেচতেছে, বুঝেন না। এই ব্রাজিলেরটা হচ্ছে যে আপনার 250 করে, আর এটা পড়তেছে 100 করে।
হুম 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 হুম।
দুটোটাই ছুরি ভালো, খারাপ না। আর কেসি আছে আপনার 600 করে।
ঠিক আছে।
কেসি চামিচ পড়বে আপনার ডজন 1500 করে।
আচ্ছা, আর এগুলো ছোট ছোট?
এগুলো 1500। আর এগুলো হচ্ছে যে এগুলো শিবের আবার অরিজিনাল লন্ডনের, এগুলো ডজন পড়বে 2000 টাকা, এগুলো আনকমন।
হুম হুম।
আর এখানেই আছে ফ্রোজার, দেখতে পারেন।
এটা কি ফুলের টব?
হ্যাঁ, ফুলের টপ, ফুলের টপ। এগুলো ইন্ডিয়ান,
হুম হুম।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান। তিনটা নিলে 1500 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
আর এটা পড়বে আপনার 3000।
এটা কি জিনিস?
এটা ট্রেন মতো সার্ভিস ট্রেন কি।
এটাও বাইরের।
হুম।
এটা পড়বে, এটা তো আগেও একবার বিক্রি করছিলাম, এগুলো এটাও 2500। আর ওই আয়নাটাও 2500,
এটা।
এটাও 2500, এটাও 2500, এটাও 2500, শুধু এটা 3000 টাকা।
হুম।
খুবই সুন্দর জিনিসগুলো আপু। এটা এদিকে একটু বলেছে, এটা 2000 টাকা, তিনটা 2000।
তিনটে।
হ্যাঁ, আমার কস্টিং বেশি বলে গেছে। ঠিক আছে। এটা মেডিকেল আইটেম, এটা 500 টাকা।
এটা।
হ্যাঁ, এটা মেডিকেল আইটেম, এটা রোগীদের জন্য 500 টাকা। আর এই জগটা পড়বে 2000।
হুম।
আচ্ছা স্যার। আর এগুলো সব যেই নেবেন এক, হ্যাঁ, তিনটা 1000, চারোটা 1000, এগুলো তেল রাখার জন্য।
হুম হুম।
আর এগুলো সেল হয়ে গেছে, এগুলো প্যাকেট হয়ে যাবে। আর এই দুইটা আছে, এই দুইটা একদম 1500, একদম 1500।
হুম। আচ্ছা।
তারপরে আপনার এই যে ব্রাশ আছে, হ্যাঁ, এগুলো 250 করে, এগুলো নতুন, একদম নতুন, ব্যবহার হয়নি, 250 করে।
হুম হুম।
আর এগুলো হচ্ছে যে আপনার 200 করে, এক এক পিস 200 করে।
হুম হুম।
তারপরে মশার ওষুধ দেওয়া যাবে, কে চাইলে আরও আছে 300 করে।
আচ্ছা।
আর ওই গ্লাস ক্লিনার আছে ওইদিকে। আর এই বাটিগুলো আছে আপু, এই বাটিগুলো 300 করে, একদম 300, খুবই সুন্দর এটা, 300 করে। আর এই প্লেট তিনটে আছে, হ্যাঁ, তিনটে 1000 টাকা, এটাও খারাপ না, সুন্দর।
হুম।
আর এই বিম আছে আপু 100 করে। বিম সবাই বেচছে কম রেটে, কিন্তু আমারটা ডেট এবং পাউডার ভালো, আমি 150 করে দিচ্ছি।
হুম।
সবাই 80 টাকা 90 টাকা বেচতেছে। আর এই যে টাইস ক্লিনার আছে, টাইস ক্লিনার হচ্ছে যে আপনার 200 করে, 200 করে।
হুম। আচ্ছা।
আর এই দুইটা আছে, এই দুইটা 3000 টাকা।
সিরামিক্সের?
হ্যাঁ, সিরামিক্সের, অনেক সুন্দর সিরামিক্সের, এই 3000 টাকা।
হুম হুম হুম।
তারপরে এই মগ আছে আপু 6টা 1800। একটা গ্লাস ক্লিনার আছে আমার জন্য, 6টা 1800 গ্লাস ক্লিনার।
এগুলো।
এই গ্লাস ক্লিনারগুলো একটু ছবি দিয়েন। হ্যাঁ, এগুলো হচ্ছে যে আপনার 300 করে, 300 করে এগুলো চলতেছে, এগুলো সেল করছে।
হুম হুম হুম। ঠিক আছে। এই তো
আর এদিকে কিছু বক্স আছে, এই বক্স আছে কিছু রাখা টাকার জন্য, এই যে বক্সগুলো, হ্যাঁ, 500 করে, এক এক পিস 500 করে, 500 করে।
এগুলো। হুম। আচ্ছা।
আর এই যে একটা রাইস কুকার আছে, হ্যাঁ, 2500 টাকা।
Multi cooker.
হ্যাঁ, কিরে দেখো চান, সমস্যা নেই, এটা 2500 টাকা আপু।
আচ্ছা।
আর এটা 2500 টাকা। আর দুইটা বাটি আছে এখানে ঢাকনাওয়ালা, এই ঢাকনাওয়ালা বাটি একটা 1000 করে, একটা 1000 করে, এই আর কি।
হুম হুম। আচ্ছা। ঠিক আছে।
আপু এগুলো তো বলেননি, এগুলো বলছিলাম।
হুম হুম হুম।
হ্যাঁ, এগুলো স্প্রেগুলো দেন, হ্যাঁ, 1000 করে এগুলো।
এগুলো।
এগুলো স্প্রেগুলো 1000। এটাকে আরেকটা ভিডিও দেবো, আগে মাল আসুক।
ঠিক আছে।
মাল এখন তো মালই নেই, শিবে মাল নাই, আমরাও মাল পাইতেছি না। আমার দোকান খালি দেখতেছেন না, আপনি বলতেছেন বারবার যে আপনি মাল আনেন ভিডিও দেবো, মাল তো নাই।
হুম হুম হুম।
একটু সুন্দর করে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর এই দোকান থেকে কোনো কিছু নেওয়ার আগে অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে নেবেন। আর কুরিয়ারে যারা নেবেন তারা কন্ডিশনে মালামালগুলো নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।